হঠাৎ করেই আবারও যেন বেড়ে গেল পেঁয়াজের দাম। আমরা সরাসরি আছি রাজধানীর বাজারে। রাজধানীর এই পরিচিত বাজার থেকে আমাদের সাথে রয়েছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কারওয়ান বাজার তো একেবারে সবার পরিচিত, তাই না?
জি,
কারওয়ান বাজার সোনারগাঁও চিন, আমি জানি না এমন মানুষ আছে কিনা,
ঢাকা শহরের প্রাণকেন্দ্র,
সবাই চিনে। এই কারওয়ান বাজার এত পরিচিত, কিন্তু এই মার্কেটে পেঁয়াজের দাম হঠাৎ শুনতে পেলাম নাকি বাজার বৃদ্ধি হয়েছে এবং দেশের পুরো ঢাকা সিটিতে।
পুরো ঢাকা সিটিতেই বেশি আছে, বৃদ্ধি পাইছে, হাটেও বৃদ্ধি, জেলা শহরেও বৃদ্ধি।
আচ্ছা, ব্যবসায়িক ভাই আপনার নাম কি একটু যদি জানাতেন আমাদেরকে।
আমি মোহাম্মদ রিমন মোল্লা।
রিমন মোল্লা। আচ্ছা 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 রিমন ভাই, আমরা আজকে আপনার কাছ থেকে অরিজিনাল যে রাজশাহী বাজারটা রয়েছে পেঁয়াজ, সেটা একটু জানতে চাচ্ছি।
এটা রাজশাহী অরিজিনাল দেশি 70-71 টাকা,
70-71 টাকা। রাজশাহীর হাইব্রিড পেঁয়াজ ভাই
68-69,
68-69। পাবনা হাইব্রিড কত চলছে?
68, 69, 70
আচ্ছা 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 আচ্ছা, আর পাইকারি?
পাইকারি রেট।
আর এইদিকে আর অরিজিনাল পাবনা
এগুলো কোয়ালিটি ভালো। অরিজিনাল পাবনা 72 টাকা দেশি।
72 টাকা বিক্রি চলছে। বাজার তাহলে বাড়ছে
জি ভাই, পার কেজিতে 5-7 টাকা বেশি, হাটে মনে 300 টাকা বেশি, 300 350 টাকা বেশি।
5-7 টাকা বেশি।
যে পেঁয়াজটা ছিল 2300, আজকে ওইটা 2700, গত 2 দিন আগে যেটা।
আচ্ছা আচ্ছা, 2700, বুঝতে পারছি। ভাইজান, এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এগুলো কোথাকার,
এটা মানিকগঞ্জ ঝিটকা হাটের পেঁয়াজ, এটা 68-69 টাকা বিক্রি করছে।
কত চলছে? আর এরপর একটা দেখতে পাচ্ছি
এটা আপনার ছোট দানা বরঙ্গাল হাটের পেঁয়াজ 63 টাকা 64 টাকা বিক্রি করছে।
বিক্রি চলছে। এগুলো কি এলসি নাকি ভাই, এত বড় বড় পেঁয়াজ?
এটা ভাই আমাদের রাজবাড়ির বিখ্যাত পেঁয়াজ, সোনাপুর হাটের পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, আমি তো বলছি এলসি ভাই,
এটা একবার সেম এলসি সাইজ, এটা মার্কেটের সব থেকে বড় সাইজ,
খুব বড়। কুতুবপুর বাণিজ্যালয়তে আছেন? হ্যাঁ।
একমাত্র কুতুবপুর বাণিজ্যালয় সব থেকে বড় সাইজের হাত বাসাই বড় সাইজ।
আচ্ছা, এই হাত বাছাই পেঁয়াজগুলো কত করে কেজি চলছে?
এটা আমরা বিক্রি করতেছি আজকে 75 টাকা 76 টাকা, আশা করতেছি 80 টাকা হয়ে যাবে বেশ সম্ভবত।
75 থেকে 76 টাকা। এই মোটা পেঁয়াজের বাজার, মোটা পেঁয়াজের কি চাহিদা বেশি নাকি ভাই?
মোটা পেঁয়াজের সাপ্লাই পার্টি, বিভিন্ন রেস্টুরেন্ট পার্টি এদের লাগে বেশি, এরা বড়টা কাটার সুবিধার জন্য এরা বড় সাইজ নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজ এগুলো কত করে চলছে?
এগুলো 64 টাকা,
64 টাকা ফিক্সড।
1 টাকা কম বেশ, 63 64।
আচ্ছা, 63 থেকে 64, এবার 1 টাকার ভিতরে কম্পেয়ার হয়ে বিক্রি হবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।